দরজায় কড়া নাড়ছে বিধানসভা নির্বাচন। এই নির্বাচনে শুধু আসন সংখ্যা বৃদ্ধিই নয়, রাজ্যে রাজনৈতিকভাবে বিজেপিকে দুর্বল করাও অন্যতম লক্ষ্য ঘাসফুল শিবিরের। সেই লক্ষ্যকে সামনে রেখে গোটা রাজ্য ঘুরে প্রচার করে বেড়াচ্ছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার কোচবিহারের ঘুঘুমারি কদমতলা জনসভা থেকে হিন্দুত্বের ইস্যুতে বিজেপিকে এক হাত নিলেন অভিষেক। পাশাপাশি বাংলার মনীষীদের অপমানের অভিযোগ তুলে চাঁচাছোলা ভাষায় আক্রমণ করেন বিজেপির নেতাদের। বিদ্যাসাগরের মূর্তি ভাঙার প্রসঙ্গ টেনে অভিষেকের হুঙ্কার, আপনাদের কাছে আমাদের হিন্দুত্ব শিখতে হবে।
নিশীথ প্রামাণিক, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, কি ভাষায় কথা বলো, কি ভাষায় কথা বলো? যখন জয় বাংলা বলবেন, গর্ব করে জয় বাংলা বলবেন। এটা আমাদের ঐতিহ্য, আমাদের পরিচয়। এই বাংলার মাটিতে দেশের রাষ্ট্রপতি এসে জয় বাংলা বলে গেছে, অমিত শাহ তো কোন ছাড়। আমাদের শিখতে হবে আপনার কাছে হিন্দুত্ব। গতকাল স্বামী বিবেকানন্দর জন্ম জয়ন্তী ছিল। বিজেপির প্রাক্তন রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদার স্বামীজিকে বলছে অজ্ঞ বামপন্থী প্রোডাক্ট। এই অমিত শাহর নেতৃত্বাধীন 2019 সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিল বিজেপির জল্লাদরা। মা দুর্গার বংশ পরিচয় নিয়ে প্রশ্ন করে, তাদের কাছে আমাদের হিন্দুত্ব শিখতে হবে।
যদিও হিন্দুত্বের প্রশ্নে অভিষেকের বিরুদ্ধে পাল্টা আক্রমণ শানিয়েছে গেরুয়া শিবির। বিজেপি নেতা রাহুল সিনহার দাবি, বিজেপির চাপেই ওরা হিন্দুত্বের পথে ফিরছে।
অভিষেক ব্যানার্জি বলছে বিজেপির থেকে হিন্দুত্ব শিখতে হবে, আমাদের থেকে হিন্দুত্ব শিখতে হচ্ছে, নইলে তো পিসি ভাইপো দুজনেই প্রায় মুসলমান ধর্ম গ্রহণ করে ফেলেছিলেন। বিজেপির চাপে, বিজেপির তাপে এখন ধীরে ধীরে আবার হিন্দুত্বের দিকে ফিরছে। অতএব হিন্দুত্ব শিখিয়েছে বিজেপি, আর হিন্দুত্বে চলতে বাধ্য করছে বিজেপি। যে কারণে এখন মসজিদ তৈরি আর করে না, এখন মন্দির তৈরিতে পয়সা খরচা করে।
রাজ্য বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে, এসআইআর, হিন্দুত্ব সহ একাধিক ইস্যুতে শাসক ও বিরোধীদের মধ্যে বাকযুদ্ধ উত্তরোত্তর বাড়ছে। এখন দেখার 26-এর নির্বাচনে কে বাজিমাত করে। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে সায়ন্তন ভট্টাচার্য এবং শশীকেশ রায়ের রিপোর্ট, Calcutta news.